আজ তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। মেয়র রোডের গান্ধী মূর্তি পাদদেশে হবে সমাবেশ। বেলা 12টা থেকে এই সমাবেশ শুরু হবে। বক্তৃতা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে যে ছবি আমরা তুলে ধরছি, আজ তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আজ কিন্তু কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসও রয়েছে। টিএমসিপির প্রতিষ্ঠা দিবস উদযাপনের জন্য সমস্যা হবে না পরীক্ষার্থীদের। পরীক্ষার্থীদের জন্য থাকবে হেল্পলাইন নম্বর। পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে জানালেন টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। আজ টিএমসিপির প্রতিষ্ঠা দিবস রয়েছে এবং বেলা 12টা থেকেই কিন্তু তা শুরু হয়ে যাবে সমাবেশ। সেখানে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বক্তব্য রাখতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল রাত থেকে কিন্তু বিভিন্ন জেলা থেকে ছাত্রছাত্রীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ইতিমধ্যেই তারা কলকাতাতেও পৌঁছে গিয়েছেন বলে জানা যাচ্ছে। রাজ্য রাজনীতিতে ফের বড় মাপের ছাত্র সমাবেশের আয়োজন করা হয়েছে। আজ মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মেগা র্যালি। এই মঞ্চ থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে ছাত্র সমাবেশকে নতুন দিক নির্দেশিকা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত থাকবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে রাজনৈতিক দিক থেকে এই সমাবেশকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। ইতিমধ্যে এই সমাবেশ ঘিরে শহরে উৎসবের আমেজ। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, কোচবিহার থেকে কাকদ্বীপ, উত্তর দিনাজপুর থেকে ঝাড়গ্রাম, প্রতিটি জেলা থেকেই হাজার হাজার ছাত্রছাত্রী কলকাতায় পৌঁছে গিয়েছেন। বুধবার সন্ধ্যা থেকে হাওড়া ও শিয়ালদহ স্টেশনে ছাত্রছাত্রীদের ভিড়ে মুখর হয়ে ওঠে। বৃহস্পতিবার ভোর থেকেই ফের ঝাঁকে ঝাঁকে পড়ুয়ারা পৌঁছে যান কলকাতায় মেয়ো রোডে। আজ গান্ধী মূর্তির পাদদেশে সমাবেশ রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের তরফে। সেখানে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত থাকতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও, সেখানে তিনি বক্তব্য রাখতে পারেন এবং এই যে সমাবেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিভিন্ন জেলা থেকে আসা ছাত্রছাত্রীদের জন্য থাকার ব্যবস্থা এবং যাতায়াত নিয়ে তদারকি করছেন, তার সঙ্গে ছিলেন সংগঠনের নেতা বৈশ্বরণ চট্টোপাধ্যায়, আলোক দাস সহ টিএমসিপির প্রথম সারির নেতৃত্ব।
বেলা 12টায় সমাবেশ রয়েছে, সেখানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, আজ তৃণমূলের ছাত্র পরিষদের সমাবেশ রয়েছে, বেলা 12টা থেকেই শুরু হয়ে যাবে এবং এই সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। সঞ্জু।
হ্যাঁ দেখো, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে গান্ধীমূর্তির পাদদেশে এই সমাবেশের ডাক দেওয়া হয়েছে। কিন্তু তোমাকে বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সভানেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ, তারা দুজনেই প্রধান বক্তা। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নাম্বার 1 এবং নাম্বার 2, তারা দুজনে প্রধান বক্তা। আজকের এই সমাবেশ এই কারণে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে যে দেখো, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে অতি সম্প্রতি বা সাম্প্রতিক সময় তৃণমূল ছাত্র পরিষদকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায়, বিভিন্ন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যে অভিযোগগুলো উঠেছে, বিক্ষিপ্ত হলেও সেই অভিযোগগুলোর বিষয়ে কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের, বিশেষ করে মাদার কনসার্ন তৃণমূল কংগ্রেসকে অস্বস্তিতে পড়তে হয়েছে। এবং সেই সব কারণে আজকের এই সমাবেশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কোন দিকে এই ছাত্র পরিষদকে এগিয়ে নিয়ে যাবে, কারণ এই ছাত্র পরিষদ বা তৃণমূল ছাত্র পরিষদ এরাই আগামী দিনে রাজনৈতিক রাজনীতির ময়দানে থাকবেন এমনটাই মনে করা হয়, এমনটাই ভাবেন সকলে যারা রাজনীতির সঙ্গে জড়িত। মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এই ছাত্র পরিষদ করে, সেই সময় কংগ্রেসের ছাত্র পরিষদ ছিল, সেই ছাত্র পরিষদ করে উঠে এসেছে, ফলে ছাত্র নেতা তিনিও। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করে আজকের এই মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের যারা সদস্য, ছাত্র পরিষদের যারা সদস্য তাদের বা কর্মী যারা আছেন তাদেরকে রাজনীতির ময়দানে আগামী দিনে কিভাবে চলতে হবে না হবে সেই বার্তাটা দেবেন। তার সঙ্গে সঙ্গে দেখো, কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি টুইট করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় টুইটে পরিষ্কার লিখেছেন যে আগামী দিনে দেশ গঠনের কাজে এই ছাত্ররা এগিয়ে আসবে এবং তাদেরকে এগিয়ে আসার ক্ষেত্রে দেশ গঠনের কাজে তারা কিভাবে এগোবেন, কি কাজ করবেন, সেই বিষয়গুলোই বার্তা দেওয়ার চেষ্টা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু অবশ্যই এটাও মাথায় রাখতে হবে, বছর ঘুরলে বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অন্যান্য শাখা সংগঠনগুলোর যা ভূমিকা থাকে, অর্থাৎ তৃণমূল মহিলা কংগ্রেস বলো বা আইএনটিটিইউসি বলো বা অন্যান্য যে শাখা সংগঠনগুলো আছে তাদের যে ভূমিকা থাকে, ছাত্র সংগঠনেরও একটা ভূমিকা থাকে, সেই ভূমিকা পালন তারা কি করে করবে এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের জনমানুষের প্রচার কিভাবে হবে তার একটা দিক নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সমাবেশ থেকে দেবেন এমনটাই মনে করা হচ্ছে।
সঞ্জু, এর পাশাপাশি আজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও রয়েছে।
সঞ্জু, শুনতে পাচ্ছ?
হ্যাঁ অঙ্কিতা, আরেকবার বলো।
এর পাশাপাশি আজ রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও।
হ্যাঁ, পরীক্ষা পরীক্ষার জায়গায় হবে, সেখানে তার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালনের সমস্যাটা কোথায়? তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত যেসব কলেজগুলো রয়েছে সেখানে পরীক্ষা হবে, সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যা বুঝবে এবং অবশ্যই প্রশাসন যাতে পরীক্ষার্থীদের কোনো সমস্যা নয় তার জন্য প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা প্রশাসন দেবে।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। 2026 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই সমাবেশ হবে তৃণমূল ছাত্র পরিষদের শক্তি প্রদর্শনের অন্যতম বড় মঞ্চ। MAMATA BANERJEE এই মঞ্চ থেকেই রাজ্যের ছাত্র সমাজের উদ্দেশ্যে নতুন বার্তা দেবে এবং সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। মুখ্যমন্ত্রী MAMATA BANERJEE এই সমাবেশ থেকে ঠিক কি বার্তা দেন আমরা অবশ্যই নজর রাখবো সেই দিকে।